আজকের টপিক শিশুকে আমাশা ও গ্যাস থেকে কিভাবে বাঁচাবেন। Hello new mom and dad and my lovely viewers, welcome to মা বাচ্চার কেয়ার। ছোট বাচ্চাদের পটি বিভিন্ন রকমের হতে পারে, কোনটা স্বাভাবিক এবং কোনটা অস্বাভাবিক সেটা আমি আগের একটি ভিডিওতে আলোচনা করেছি। আজকে জানবো ছোট বাচ্চাদের আমাশা পটি থেকে কিভাবে রক্ষা করবেন। আমাশা হলো এক ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশন। এটির থেকে বাঁচার জন্য শিশুকে প্রথমত হাইজিন মেনটেন করতে হবে, অর্থাৎ তার খাওয়ার প্লেট, বসার জায়গা, শোয়ার জায়গা, জামা কাপড়, খেলনা সবগুলি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং তাকে যে খাবারটা দিচ্ছেন সেটি ক্লিন আছে কিনা বা জার্ম ফ্রি কিনা এগুলো ভালো করে খেয়াল রাখতে হবে। এছাড়াও পটি বা ইউরিন করার পর জায়গাটি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। অনেকক্ষণ পটি বা ইউরিন সহ ডাইপার পরিয়ে রাখা যাবে না। এরপর গ্যাসটা কোন খাবার থেকে হচ্ছে সেটা একটু আপনাকে খেয়াল করতে হবে। সব খাবার যে শিশুর হজম করতে পারবে এমনটা কিন্তু নয়, কারণ ছোট বাচ্চাদের হজমের ক্ষমতা ধীরে ধীরে তৈরি হচ্ছে, তাই অনেক খাবার আছে যেগুলো শিশু হজম করতে কম পারবে আর সেগুলোর কারণেই গ্যাসের সমস্যা দেখা দেবে। এছাড়া খাবার খাওয়ানোর মাঝে মাঝে অতিরিক্ত জল খাওয়াবেন না, তাহলে গ্যাস হতে পারে। এবং অবশ্যই খাবারটা চিবিয়ে খাচ্ছে কিনা সেটি দেখবেন, কারণ অতিরিক্ত পিউরি জাতীয় খাবার দিলে গ্যাসের সমস্যা হতে পারে। এরপরও বলবো আপনি ভালো কোনো চাইল্ড ডক্টরের সাথে যোগাযোগ করবেন। ডক্টর ভালো একটা ডায়েট চার্ট দিয়ে দেবেন এবং সেই অনুযায়ী আপনি আপনার বাচ্চাকে খাবার দিতে পারবেন। আজকের আলোচনা এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। ভিডিওটি আপনার উপকারে এলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।